আরে ভাই, ব্যবসাবিহীন বাইক, যাকে বলা হয় টাকা দিয়ে টাকা একচেঞ্জ করা, টাকা ইনকামের মিশিং হবে এটা, টাকা ইনকামের মিশিং। পাইকাররা কিনতে যাইয়াও অবাক হইয়া যায় যে এই প্রাইসে বেচবো কিনা, আর তার থেকে কমে আমি ফারুক দিতে আছি মাত্র 70,000 টাকা হিরো হাং, 85,000 টাকা FZ version 1, 1,75,000, 1,70,000, 1,75,000, 1,70,000, 1,45,000 টাকা, মাত্র 45,000 টাকা টিভিএস মেট্রো ES 10 বছরের কাগজ করা, মাত্র 1,10,000 টাকা, মাত্র 1,50,000 টাকা, 95,000 টাকা দিয়ে নিয়ে যান, 95,000 টাকা দিয়ে নিয়ে যান। 65,000 টাকা হুন্ডা লেবু, মাত্র 1,60,000 টাকা জিক্সার নেকেড ভার্সন। শরীর তো ভালো না, ভালো লইয়াই থাইকো, মানে আমার শরীরটা ভালো না, আর কেলে কইছে শরীরটা কইছে তুমি ভালো লইয়াই থাইস, আমার আর ডিস্টার্ব করিস না, আমার প্রত্যেক গিরা গিরা ব্যথা রে ভাই, এই গিরা ব্যথা, এই গিরা ব্যথা, তো জয়েন্টে জয়েন্টে ব্যথা, বুঝি না কি। আসসালামু আলাইকুম, চলে আসলাম নতুন একটা ধামাকা ব্লগ নিয়ে। বাইরে ভাই, আজকে যেই দামে বাইক পাবেন না ভাবতেও পারবেন না। যদি কম দামে কোনো বাইক যদি দেখেন তাহলে আজকের ভিডিওটা হরে ভাই সব থেকে কম দামে বাইক থাকবে। জিক্সার নেকেড ভার্সন যেটা আপডেট 1,60,000 টাকা শুনছেন, আজকে দিব 1,60,000 টাকা। Gixxer SF FI ABS latest version 2,35,000 টাকা। ওরে ভাই, 70,000 টাকায়, 80,000 টাকায়, 50,000 টাকায়, 90,000 টাকায়, 1 লাখ টাকায় পর্যাপ্ত পরিমাণ বাইক থাকবে আজকের এই ভিডিওতে। তাহলে ভিডিওটা আলা কেমন হইতে পারে একটু খালি বিশ্লেষণ করে নেন, আর ভিডিওটা না দেখলে কইতে পারবেন না যে কোন গাড়ি কি দাম দিলাম। দেশে প্রবাসী যে যেখান থেকে দেখতে আছেন আপনাদের অসংখ্য অসংখ্য ধন্যবাদ, বা রইল বুক ভরা ভালোবাসা। আমাদের ইউটিউব চ্যানেলের নাম ফারুক মটর শর্ট, চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন, বেল বাটন টিপ দিয়ে রাখবেন। আমাদের ফেসবুক পেজের নাম ফারুক মটরস রিলস, পেজটা ফলো দিয়ে আমাদের সাথেই থাকবেন ইনশাআল্লাহ। শোরুমের ঠিকানা মিরপুর 14 নম্বর ভাসানটেক বাগানবাড়ি ভার্সন 1 শোরুম, আর ভার্সন 2 শোরুম হলো ভাসানটেক বাগানবাড়ি। বন্ধুরা, আজকের মতন আর কথা বাড়াবো না, সরাসরি কাজের কথাই চলে যাই, এটাই ভালো। বিসমিল্লাহির রহমানির রহিম। শুরু করলাম আজকে FI ABS Gixxer SF দিয়ে লেটেস্ট ভার্সন 2021-এর মডেল, 2 বছরের কাগজ। আর এই গাড়িটার প্রাইস হলো আমাদের কাছে মাত্র, এই গাড়িটার প্রাইস আমাদের কাছে মাত্র 2,30,000 টাকা। FI ABS Gixxer latest version মাত্র 2,30,000 টাকায় Gixxer SF FI ABS latest version 21-এর model, 2 বছরের কাগজ। আবার লেটেস্ট ভার্সন অরেঞ্জ কালার 2022-এর মডেল, 2 বছরের কাগজ, 58 সিরিয়াল, মিরপুর বিআরটিএর নাম্বার। আর এই অরেঞ্জ কালার বাইকের প্রাইস দিলাম আমরা মাত্র 2,75,000 টাকায়, মাত্র 2,75,000 টাকায় FI ABS Gixxer orange colour latest version, latest version Gixxer latest version black and টিয়া। হ্যাঁ, 2022-এর মডেল, 2 বছরের কাগজ, আলহামদুলিল্লাহ ফ্রেশ কন্ডিশনে মোটামুটি আছে। আর এই বাইকটার প্রাইস হলো আমাদের কাছে মাত্র 80,000 টাকায়। না, 2,75,000 টাকা দিয়ে, 2,75,000 টাকা দিয়ে ব্ল্যাক অ্যান্ড টিয়া। আর এরপরে আছে আবার জিক্সার SF version 1, 2019-এর model, double disc, 2 বছরের কাগজ, 1,65,000 টাকা। নেন 1,60,000 টাকা দিয়ে। মানে একেবারে আল্লাহর রহমতে বাম্পার অফার আপনাকে আমি দিয়ে দিলাম। হ্যাঁ, এরপরে আছে আবার BMW। ওরে BMW রে ভাই, নামে যেমন BMW, আসলে এটা আপনাকে বুঝাইতে পারবেন না, কার্যক্ষমতা BMW এর মতন। হ্যাঁ, গাড়িটা যে টান বা স্পিড, যে সাউন্ড, আমার মনে হয় কোন গেলে এটা হলার প্রয়োজন নাই, অ্যাডজাস্ট করার প্রয়োজন নাই, এটা যেহেতু যাইবো কইতে হইব যে এটা রকেট যাইতে আছে। হ্যাঁ, ছোটকালে আমরা দেখতাম আকাশ দিয়ে রকেট গেলে পরে আকাশে র্যাক পুরে থাকতো, সাইলেন্সারের ধুমায়। এটা যেহেন দিয়ে যাইবে র্যাক পুরে থাকবো। Only one piece BMW rocket, মাত্র এই গাড়িটার price one test showroom paper 1,70,000 টাকায়। হ্যাঁ, মাত্র 1,70,000 টাকায় BMW rocket. আবার এই যে Hero Hunk, Hero Hunk single disc, 2017 model, 2 বছরের কাগজ, মাত্র 70,000 টাকায়, মাত্র 70,000 টাকায় হিরো হাং সিঙ্গেল ডিস্ক, 17 মডেল, 2 বছরের কাগজ। অবাক প্রাইস, আসলে তো অবাক প্রাইস, মাত্র 70,000 টাকা কি হিরো হাং, মাত্র 70,000 টাকা হিরো হাং, 17 মডেল, 2 বছরের কাগজ। এরপরে আছে FZ version 1, 2000 এই আপনার কত মডেল এটা? 2011-12 মডেল, 2012 মডেল, 10 বছরের কাগজ করা। এটাকে বলা হয় কি, এটা হলো লোয়ার শিং, এই যে দেখছেন, এটাকে বলা হয় লোয়ার শিং। যতই টানেন মাগের ভাঙ্গা ভাঙ্গের কোনো চান্স নাই। আর প্লাস্টিকেরটা একটু গাড়ি সাইড করতে গেলে ধূপ করে ভেঙে যায়। এটা দিয়ে চাইলে আপনি ট্রেন টাইনেও নিতে পারবেন, যদি আপনার গাড়ি ক্ষমতা থাকে আর কি। হ্যাঁ, যাই হোক, আপনার ক্ষমতা থাকা দরকার নাই। এখন এই যে গাড়িটা দেখছেন, এটা কিন্তু পিওর অথেন্টিক ফ্রেশ কন্ডিশনের বাইক। এটা আপনারা বুঝবেন কিভাবে? এটা বুঝবেন, এটা পুরা গাড়ি পলিয়ে করা। হ্যাঁ, এই পলিটা যখন আপনি গাড়িতে উড়াইবেন আর তখন দেখবেন যে গাড়িটা পিওর নতুন কন্ডিশনের বাইক। আর এই বাইকটা আমরা একেবারে আপনারা চিপ প্রাইসে দিব, মাত্র এফজেড ভার্সন 1, মাত্র এফজেড ভার্সন 1 85,000 টাকায়, মাত্র 85,000 টাকায় এফজেড ভার্সন 1, তিনটা এফজেড ভার্সন 2, দুইটা এফজেড ভার্সন 3। আপনারা অবাক হয়ে যাবেন, আপনারা এই প্রাইস শুনলে অবাক হয়ে যাবে যে আদৌ কি এই প্রাইজে বাইক বিক্রি হয় কি না, বা এই প্রাইজে মার্কেটে বাইক পাওয়া যায় কি না। আসলে আপনারা অবাক হয়ে যাবেন। এই দুইটা বাইক না, মাঝখানে ব্ল্যাক কালারটা বাদ দিলেই এই যে সাইড সাইডটা দুইটা এফজেড ভার্সন 3 বা দুইটা এফজেড ভার্সন 2, এই সাইড সাইডটা বাইক হলো 20-এর মডেল, এই চারটা বাইক হলো 20-এর মডেল। এই যে 20-এর মডেলের এই যে বাইকটি, মানে এত সুন্দর একটা প্রাইজে আপনাকে দিতে আসি, এই না নিতে পারলেই আমি মনে করবো কি কপাল আপনাকে পড়ে নাই, কপাল পড়ছে আমার। কেমনে কপাল আমার পড়ছে যে এত কম প্রাইজে বাইক দিয়ে বিক্রি করতে পারি না, তাহলে কপাল আপনাকে পড়ছে না, পড়ে নাই, পড়ছে আমার। তা যাই হোক, আল্লাহ সহায় থাকলে সমস্যা নাই, আইজ বা কাইল পার্থক্য শুধু এতটুকুই তো নাকি। এই যে 20-এর মডেল এফজেড ভার্সন 2, একদম শোরুম কন্ডিশন, দুইটা বাইকই এই 1,80,000, 1,75,000, 1,80,000, 1 লাখ 75,000। না, একটা বাম্পার অফার দিয়ে দিই, একটা বাম্পার অফার দিয়ে দিই। 1,75,000, 1,70,000, 1,75,000, 1,70,000। এফজেড ভার্সন 2 20-এর মডেল, 2 বছরের কাগজ, ডাবল ডিস্ক। আবার ওই যে এফজেড ভার্সন 2 18 মডেল, 2 বছরের কাগজ, মাত্র দাম হলে তো চোখ কপালে উঠবো, এখন তো সমস্যা হলো আইন দিয়া। যাক, চোখ কপালে উঠে উঠুক, আমি মাত্র ডাবল ডিস্কের বাইক একটু চ্যালেঞ্জ দিয়া কইলাম, একবারে চ্যালেঞ্জের উপরে চ্যালেঞ্জ দিয়া কইলাম, চ্যালেঞ্জের উপরে চ্যালেঞ্জ দিয়া কইলাম যে এই প্রাইজে বাইক অনলাইন তো দূরের কথা, কোনো ব্যক্তি বিক্রি করবে না। এফজেড ভার্সন 2 ডাবল ডিস্ক 2018 মডেল, 2 বছরের কাগজ, 1,45,000 টাকা, 1,45,000 টাকা, ব্ল্যাক কালার। কন যদি কেউ সাহস থাকে আমার চ্যালেঞ্জটা অ্যাকসেপ্ট করেন। এরপরে আছে এফজেড ভার্সন 3 2020-এর মডেল, 2 বছরের কাগজ, 1,70,000 টাকায়। আর তার পাশে একটা আছে, এইটার প্রাইস 1,60,000 টাকায়, 1,60,000, 1,70,000, যার যেটা মন চায় এফজেড ভার্সন 3 নিতে পারেন। জিএস এক্সআর এটা এই দামে আছে কিনা কোথাও আমার জানা নাই, তবে আমি দিতে আছি 2,10,000 টাকায় জিএস এক্সআর, মাত্র 2,10,000 টাকায় জিএস এক্সআর 17 মডেল, 2 বছরের কাগজ। পালসার 2015 মডেল, 10 বছরের কাগজ করা, মাত্র 80,000 টাকা পালসার। গাড়ি না একটা আগুন। হ্যাঁ, পালসার 2015 মডেল, 10 বছরের কাগজ করা, আর এই গাড়ির প্রাইস হলো মাত্র 80,000 টাকা। কত?
মাত্র 80,000 টাকা।
মাত্র 80,000 টাকা পালসার 2015 মডেল, 10 বছরের কাগজ করা।
চালাইলে বুঝতে পারবেন কি কন্ডিশন আছে।
কি আছে এটা? হ্যাঁ, এখন সময় কি জানো ব্যাপারটা কি, গাম রে তুই সময় গেলে আমার দুঃখ বুঝলি না রে গাম।
আচ্ছা,
আহ আহ আ আ এই যে হিরো ইগনিটর, হিরো ইগনিটর 2022-এর মডেল, 2 বছরের কাগজ, সিবিএস সিস্টেম ব্রেক, মাত্র 85,000 টাকা। মাত্র কত?
85,000 টাকা।
85,000 টাকা হিরো ইগনিটর 22-এর মডেল, 2 বছরের কাগজ, সিবিএস সিস্টেম ব্রেক। আরে TVS Metro ES, TVS Metro ES 2015 model, 10 বছরের কাগজ করা, সেলফ সিস্টেম, আর এই গাড়িটার প্রাইস হলো মাত্র 45,000 টাকা। টিভিএস মেট্রো ইএস মাত্র 45,000 টাকা, টিভিএস মেট্রো ইএস 10 বছরের কাগজ করা, সেলফ সিস্টেম। হ্যাঁ, এরপরে আছে হিরো হাং ডাবল ডিস্ক 2000 এই আপনার 17 মডেল, ডাবল ডিস্ক হিরো হাং 2017 মডেল, 2 বছরের কাগজ, আর এই গাড়ির প্রাইস হলো মাত্র 75,000 টাকা। হিরো হাং মাত্র কত? 75,000 টাকায় হিরো হাং। আচ্ছা, এরপরে আছে আপনার, এটাকে বলা হয় এই গরিবের স্পোর্টস বাইক, যাকে এক বাক্যে দূরে থেকেও দেখলে কবে এই বুঝি চলে আসলো 350 সিসি।
ওই যারা রেস করতে
হ্যাঁ, হ্যাঁ, গাড়ি যেখানে যাবে ওখান দিয়ে 2-1 গ্রাম কইতে কইতে যাবে যে আমি আসতে আছি এপ্রিলিয়া। হ্যাঁ, 2020-এর মডেল, 2 বছরের কাগজ, আর এই গাড়ির প্রাইস হলো মাত্র 1,10,000 টাকা। হ্যাঁ, অবাক প্রাইস, অবাক প্রাইস, মাথা হ্যাং হওয়া প্রাইস 1,10,000 টাকায় পিও অথেন্টিক এপ্রিলিয়া। হ্যাঁ, এরপরে আছে Yamaha Fazer version 2, Yamaha Fazer version 2 17-র model, 2 বছরের কাগজ, আর এই Yamaha Fazer version 2 FI price হলো মাত্র 1,50,000 টাকা। মাত্র 1 লক্ষ কত?
50,000 টাকা।
হ্যাঁ, 1,50,000 টাকা FI Yamaha Fazer version 2 17 model, 2 বছরের কাগজ। এরপরে আছে আবার এই আপনার কি বলা এটাকে, Honda Hornet.
Honda Hornet double disc CBS brake
হ্যাঁ, Honda Hornet double disc CBS system brake, 2020-এর model, 2 বছরের কাগজ। আর এই গাড়িটার প্রাইস, আসলে এই প্রাইসে হুন্ডা হর্নেট মানে পাইকাররাও মানে কিনতে পারে না, পাইকাররা কিনতে যাইয়াও অবাক হইয়া যায় যে এই প্রাইসে বেচবো কিনা, আর তার থেকে কমে আমি ফারুক দিতে আছি। বুঝতেছেন না ব্যাপারটা? ওই যে আমাদের ময়মুরব্বীরা কয়, আইস বুঝবেন না বুঝবেন কাইল, পাছা থাপড়াইবেন কানবেন কাইল, কিছু করা থাকবে না, খালি থাপড়াইবেন, খালি থাপড়াইবেন পাছা, কিছু করা থাকবে না। দেখাই দেন গাড়িটা আমার, যে 1,20,000 টাকা হুন্ডা হর্নেট, মাত্র 1,20,000 টাকায় Honda Hornet double disc CBS system brake, 2020-এর model, 2 বছরের কাগজ, হেডলাইট ডাবল ল্যামের। পালসার 2017-র মডেল, 2 বছরের কাগজ, মাত্র 17 মডেলের পালসার 85,000 টাকায়, মাত্র 85,000 টাকায় 17-র মডেলের পালসার, 17-র মডেলের পালসার মাত্র 85,000 টাকায় দিতেছি ভাই, ফারুক ভাই, ভাই দিতেছি, নেন। এরপরে আছে পালসার 2016-র মডেল, 17 রেজিস্ট্রেশন, 2 বছরের কাগজ, 1,05,000 টাকা। নেন 1 লাখ টাকা। আরে কি রে 1 লাখ 95,000 টাকা দিয়ে লয়ে যান, যান 95,000 টাকা দিয়ে নিয়ে যান। 37 সিরিয়াল, মিরপুর বিআরটিএর নাম্বার, পালসার। হুন্ডা লিবু 2018 বা 19-এর মডেল, 2 বছরের কাগজ, মাত্র 65,000 টাকা হুন্ডা লিবু।
75,000 টাকার বাইক 65,000 টাকা।
75,000 টাকার বাইক 65,000 টাকা হুন্ডা লিবু। যারা রাইড শেয়ার করতে চান, যারা একটু রাইড শেয়ার করতে চান, আপনাদের জন্য একেবারে এটা পাংখা বাইক হবে, টাকা ইনকামের মিশিং হবে এটা, টাকা ইনকামের মিশিং।
পাঠাও চালাতে
টাকা ইনকামের মিশিং তো পান না আপনারা, টাকা ইনকামের মিশিং হইলো হুন্ডা লিবু, নিতে পারেন। এই যে আরো আছে টাকা ইনকাম করার মিশিং, এই যে ডিসকভার আছে, এই যে কেডা হিরো গ্লেমার, হ্যাঁ হিরো গ্লেমার, আর এই যে ডিসকভার, এটা হলো টাকা কামানোর মেশিন। পাঠাও রাইড শেয়ার করতে গেলে অবশ্যই ইনকাম আসবে, কষ্ট করা লাগবে, কষ্ট ছাড়া টাকা নাই ভাই। ওই যে কিন্না ঘরে থুয়ে দিলে যে টাকা আসবে তা না, চালাইতে হবে, শ্রম দিতে হবে, এইভাবে ঘাম বাই করতে হবে। হ্যাঁ দেখছেন ঘাম, দেখছেন, এইভাবে ঘাম বাই করতে হবে, তাহলে আপনার টাকা পকেটে ঢুকবে। ওই ঘরে বসে বসে পকেটে টাকা ঢুকবে না, কষ্ট করতে হবে। এরপরে আছে আপনার এটা হইলো Gixxer naked version carburettor, Gixxer naked version carburettor one test showroom papers, 2021-এর model. হায় রে প্রাইস রে, হায় রে ধামাকা অফার, কি ধামাকা অফারটা দিতে আছি আপনাকে, আপনারা বুঝতেছেন না রে ভাই। এই যে জিক্সার নেকেড ভার্সন 21-এর মডেল, এমন একটা ধামাকা অফারে দিতেছে আপনাদের, আপনারা আফসোস করবেন পরে দিয়া। মাত্র 1,60,000 টাকা। আরে ভাই ব্যবসাবিহীন ভাই, যাকে বলা হয় টাকা দিয়ে টাকা একচেঞ্জ করা, বুঝেন? আপনি পুরান টাকা ব্যাংকে দিলেন, নতুন টাকা নিলেন, তা দিতে গেল মনে, অথচ আমরা এই গাড়ি যে টাকা দিয়ে কিনে আনছি, এই টাকা দিয়ে আপনার কাছে বেচতে আছি মাত্র 1,60,000 টাকায় জিক্সার নেকেড ভার্সন 2021-এর মডেল, ওয়ান টেস্ট শোরুম পেপারস। তার পাশাপাশি আছে এই পাশে দেখতেই আছেন N160, N160 2023-এর মডেল, মাত্র 5 থেকে 6 হাজার কিলোমিটার রান করা, 2 বছরের কাগজ। আর এই গাড়িটার প্রাইস হলো মাত্র মাত্র 2,20,000 টাকা, পালসার N160, 23-এর মডেল, 2 বছরের কাগজ। ভিডিওটা কি একটু পরিষ্কার দেওয়া যায় দাদা? দেখেন আপনারা কিভাবে নিবেন জানি না, তবে একটা ভিডিও করতে যাইয়া, মানে বিশেষ করে আমাদের বাইকের ভিডিও ফারুক মটরস আমি করতে পারি যে একটা ভিডিও করতে যাইয়া যে কতটা পরিমাণ আমাদের কষ্ট হয় সেটা আপনাদের হয়তো আমি বুঝাইতে পারবো না। যদি একদিন আমার মতো কন্টেন্ট, যারা কন্টেন্ট ক্রিয়েটর তারা কইতে পারবো যে একটা ভিডিও শুট করতে যাই আসলে কতটা পরিমাণ কষ্ট হয়, বা যারা ক্যামেরার পিছনে থাকে, যারা ক্যামেরা ভিডিও করে তারাও বুঝে, কারণ তারাও তো আঙ্গুলের সেম কষ্টটা করতে আছে, ঠিক না? তাই বিষয়টা হলো এত কষ্ট করে ভিডিও করি একমাত্র আপনাদের জন্য। আমার কথা হলো কোনটা, আপনারা বাইক না নেন একটা দয়া তো করতে পারেন, কি ভিডিওটা তো শেয়ার দিতে পারেন নাকি? আপনার একটা শেয়ারের কারণে দেখা যায় আপনার ফলোয়ার আছে 100 জন, ওই 100 জনের কাছে আমার এই ভিডিওটার মেসেজটা চলে গেল, আর আপনার এই উসিলা কইরা দেখা যায় গরিবের পেটে চারটা ডাইল ভাত জোগাড় হইল। আসলে বিষয়টা হলো কোনটা, যে একটা ভিডিও শেয়ার দিতে তার এমন আহামারি কিছু না ভাই, আপনার ভিডিওটা শেয়ার দিতে তো আর টাকা লাগতে আসে না, ভিডিওটা শেয়ার দিতে তো আপনার পয়সা লাগতে আসে না, ভিডিওটা শেয়ার করতে জাস্ট করে আপনার আঙ্গুলের একটা ইশারা, এই তো নাকি করে দিয়ে ভাই একটা ভিডিও কথা দেওয়ার জীবনটা মানে তেনাতেনা হয়ে যাবে ভাই, কথা বলছেন? তারপরে ভিডিও কন্টেন্ট আপনাদের জন্য বা আমাদের লাভের জন্যই আমরা করতে আসি, আমাদের লাভের জন্যই করতে আসি। তারপরে একটা রিকোয়েস্ট হবে ভিডিও শেয়ার করে দিন। যারা ফারুক মটরস ইউটিউব চ্যানেল শর্তে দেখতে আছেন, চ্যানেলটা কষ্ট করে সাবস্ক্রাইব করে নিয়েন যারা করেন নাই, আর যারা করছেন আপনাদের অসংখ্য ধন্যবাদ। আর যারা Faruk Motors Facebook page reels যারা ফলো করেন নাই, দয়া করে বলুন পেজটা ফলো দিয়ে রাখেন। আর যারা করছেন আপনাদের এক বুক ভালোবাসা রইল আপনাদের জন্য। আসবেন মিরপুর 14 নম্বর ভাসানটেক বাজার, ক্যান্টনমেন্ট নিজের স্কুলের পশ্চিম সাইডে ভার্সন 1 শোরুম, আর ভার্সন 2 শোরুম হলো ভাসানটেক বাগান বাড়ি। আজকের মতন ভিডিওটা এখানে শেষ করলাম। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।